রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিও দেখাবো একটা প্রিমিও গাড়ি। প্রিমিও গাড়ি 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, একদম সুপার ফ্রেশ, অকটেন চালিত গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে সবই জেনুইন অবস্থা আছে।
ওকে, ফ্রন্ট সাইড।
আমরা শুরু থেকে এ করি, হেডলাইটগুলোই কিন্তু 100% জেনুইন, ফকলাইটও আছে গাড়ির সাথে, এবং কি আপনার গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
জি জি
লাইট পাইটগুলো সব কালারটাও কিন্তু 100% জেনুইন গ্রে কালার, সামনের গ্লাসটাও কিন্তু 100% জেনুইন।
ওকে,
আমরা ভিতরটা একটু দেখাই কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ।
আচ্ছা,
বিস্কিট কালার সিট কভার লাগানো আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, অসাধারণ দেখতেও কিন্তু খুব অসাধারণ।
জি, আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
কোনো ধরনের হ্যান্ডেজ কাপড়টা সহকারে আছে, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
জি জি
এবং কি পিছনের গ্লাসগুলো কিন্তু 100% অরিজিনাল, এবং কি ব্যাকলাইট শো লাইটগুলো কিন্তু 100% জেনুইন, একদম সুপার কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
জি, ওকে, জি
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই। অকটেন চালিত একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো ধরনের কোনো কাজ কাম নাই। ডান পাশটাও কিন্তু same condition, door pad, door handle, door লকগুলা সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
জি, এবং পুশ স্টার্ট ভাই, আশা করি এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি ইনশাল্লাহ 100%, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
11 সালের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি,
আর এ হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
বিবিটি ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নেই।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500।
ঈদ উপলক্ষে ভাই ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্স প্রাইস বলে দিব আজকে 20 লাখ টাকা, 20 লাখ টাকা একদম ফিক্স প্রাইস 20 লাখ টাকা।
আরেকটু কমানোর সুযোগ আছে?
10,000 টাকা কমাই দিলাম, 19,90,000 টাকা, 19,90,000 টাকা fix price, Butter rate, একদম ফিক্স প্রাইস, এর চেয়ে কমে আর পাওয়া যাবে না।
19,90,000 fixed price. okay, একদম ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস, এর চেয়ে কম ইনশাল্লাহ পাবে না। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আপনার মোবাইল নাম্বার।
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।